চলে এসো বলছি,
ছেড়ে দে, ছেড়ে দে, আমার হাত ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
যাবে না।
বাবা, ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
না না না, আমি তো কিছুতে ছাড়বো না। চলে বসো আমার সঙ্গে।
বাবা,
আপনারা দেখছেন মীম টিভি।
সেই অপমানের কথা আমি কোনোদিন ভুলে যাব না। আমি যদি কোনো একবার সুযোগ পাই তাহলে সেই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব। আমি ধন দৌলত মান ইজ্জত দিয়ে আমি তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম, আর তুমি করেছ আমাকে চরম অপমান।
আরে অপমান হলো কোথায়? এই তো অপমানের সবে মাত্র শুরু।
কে তুমি? বলো তুমি কে?
আমি হলাম নন্দীপুরে ব্রাহ্মণ কুলের সমাজপতি শ্রী শ্রী কাশীরাম সমাজপতি চূড়ামণি ঠাকুর।
অপরাধ ক্ষমা করুন।
আমার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে দল।
আমি এতদিন লোকের মুখে শুধু আপনার নামই শুনেছি, আমার স্বচক্ষে দেখার সৌভাগ্য কখনই হয় নাই।
তা এখানে কেন এসেছো তুমি?
আমি এসেছি রাজকর আদায় করতে, কারণ দীর্ঘদিন যাবৎ ছাড়া রাজকর বন্ধ করে দিয়েছে।
আর তা তো দেবেই, তা তো দেবেই, কারণ দাউদ খান নিজেকে স্বাধীন সন্তান বলে ঘোষণা করেছে। সে আরো ঘোষণা করেছে তার বিনা অনুমতিতে একটি প্রজাও যেন মহারাজকে রাজকর না দেয়।
তা তো রাজসভায় তলব করেছে ঠাকুর,
কিন্তু আমি জানতে চাই, এই বিশ্বাসঘাতকতার শাস্তি কি হবে না?
নিশ্চয়ই হবে ঠাকুর। মহারাজ উদয় সিংহ যাকে ঘুষিয়ে ফেলেছে, বিশ্বাসঘাতকতার শাস্তি শুধুমাত্র মৃত্যুদণ্ড।
শুনো কালকেতু, দাউদ খান শুধু মহারাজকে অপমান করেনি, সেই সঙ্গে আমাকে অপমান করেছে।
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম এই নন্দীপুরে প্রধান সমাজপতি ঠাকুর, কিন্তু দাউদ খান আমারই বিরুদ্ধে সব নিচু চাষা পোশাকে লেলিয়ে দিয়েছে। হ্যাঁ, নইলে কি ওই শিবানীর মতো একটা পতিতা মেয়ে আমাকে অপমান করতে পারে?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় দুঃসাহস একটা পতিতার, একটা নর্দমার কীটে সে চায় সমাজপতি ব্রাহ্মণ ঠাকুরকে অপমান করতে।
আরে আরে শুধু কি তাই? হ্যাঁ, তার সঙ্গে আরো আছে ওই গ্রামের বখাটের ছেলে ওই সুলেমান পাদিটা।
সুলেমান আবার কে ঠাকুর?
আরে আরে সেই তো সেই তো এই মেয়েটার সঙ্গে ফষ্টি নষ্টি করে এই সমাজটাকে একেবারে কলুষিত করে তোলে।
শুনুন ঠাকুর, আমি তাকে কঠোর হস্তে শাস্তি দেব। আমি তাকে বেঁধে রাজপ্রাসাদে নিয়ে যাব, যদি আপনি আমাকে একটু সাহায্য করেন।
সাহায্য? হ্যাঁ হ্যাঁ, সাহায্য করবো না মানে একশো বার করবো, হাজার বার করবো।
সাহায্য।
আমি হলাম কি এই রাজ্যের প্রধান সমাজপতি ঠাকুর, আর সে হলো একটা চরিত্রহীন চাষার মেয়ে। সে করবে আমাকে অপমান? না, তা হতে পারে না। আমি তাকে সমাজচ্যুত করবো, তাকে আমি পিটিয়ে ছাড়া করবো, তার পিঠে আমি কুকুর ছাড়াবো। তবে আমার নাম শ্রী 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 সমাজপতি।
চুপ করুন ঠাকুর। ওই ওই যে চেয়ে দেখুন ঠাকুর, একটা একটা ওই দেখুন,
আরে আরে সেই তো, আরে সেই তো, আরে ওই সেই তো এই ছেলেটার সঙ্গে ফষ্টি নষ্টি করে এই সমাজটাকে একেবারে কলুষিত করে তুলেছে।
তাই নাকি? চলুন ঠাকুর, আমরা একটু আড়ালে দাঁড়িয়ে থাকি। ওই সুন্দরী নারী কাছে আসার সাথে সাথে আমি তাকে বেঁধে নিয়ে যাবো ওই উদয়পুরে।
আরে আমার একটা কথা ছিল বাবা,
বলুন কি বলতে চান ঠাকুর?
এই কিছুদিন আগে তোমাদের ব্রাহ্মণ ঠাকুরানী এই বৃদ্ধকে একা সংসারে রেখে এই স্বর্গে চলে গেছে। তাই আমি বলছিলাম কি, ও যতই মেয়েটাকে নিয়ে গোষ্ঠী নষ্টি না করি, যদি আমার হাতে তুলে দাও বাবা, তাহলে বৃদ্ধ বয়সে আমার একটু উপকার হবে আর তোমার একটু পুণ্যের কাজ হবে বাবা।
এই অমূল্য রত্ন আমি তোমার হাতে তুলে দেব, অর্থাৎ কাকের মুখে সিঁদুরের আম।
না না না, কিছুতেই সম্ভব নয়। এতদিন সাধনার পর তাই গুপ্তাপরত্ন আমি হাতের মধ্যে পেয়েছি, সেই গুপ্তাপরত্ন আমি তোমার মতো একটা বৃদ্ধের হাতে তুলে দেব না।
কি কথা ভাবছো বাবাজি?
ও আচ্ছা, ঠিক আছে, থাকো, সেটা পরে হবে। আগে চলো আমরা আরো লুকিয়ে থাকি।
তাই
ওই সুন্দরী আসার সাথে সাথে আমি আমি আপনাকে ঘিরে ধরবো।
তাই চলো বাবাজি, তাই চলো।
ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলো। রাখাল রাখালিগণ যার যার কাজ ছেড়ে মাঠ ছেড়ে বাড়ি ফিরছে, কিন্তু বাবা যে সাত সকালে গেছে এখনো ফেরার নাম নেই। বাবা যে এখনো ফিরে আসছে না, আমার মনটা যেন কেমন করছে।
আমরা তো রয়েছি তোমার কাছে সুন্দরী।
কে তুমি?
আমি তোমার সেই পুরনো বন্ধু, আমি তোমার সেই পূর্ব পরিচিত প্রেমের ভিখারি, যাকে তুমি একদিন ঘৃণায় অপমান করে ধর ধর করে তাড়িয়ে দিয়েছে। আমি সেই কালকে, হ্যাঁ হ্যাঁ আমি কালকে তো
কালকে তো এখানে কেন এসেছো?
এসেছি তোমাকে নিয়ে যেতে
কোথায় নিয়ে যাবে?
উদয়পুরে।
কেন?
মহারাজের আদেশ, তিনি তোমাকে যেতে পাঠিয়েছে, চলো তুমি আমার সঙ্গে।
না, আমি যাব না। কেন যাব? আমরা তো এখন মহারাজের প্রজা নই, যখন তখন হুকুম করলে অমনি যেতে হবে।
তাহলে কি তুমি যাবে না? যাবে না তুমি আমার সঙ্গে?
না না না,
মানবে না তুমি রাজাদের?
বললাম তো যাব না।
তবে শয়তানি, আমি তোকে চুলের মুঠি ধরে আমি এখান থেকে নিয়ে যাব। এসো আমার কাছে, এসো।
না, যাব না বলছি, চলে যাও এখান থেকে।
যাবে না? এসো বলছি, এসো এসো
না, ছেড়ে দে। না, ছেড়ে দে।
এসো
বাবা, বাবা, ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে,
ছাড়বো, ছেড়ে দেবো।
ছেড়ে দে। বাবা, বাবা,
শত চেষ্টা করো আমার হাত থেকে, আজ তুমি রক্ষা পাবে না সুন্দরী। এসো এসো আমার এসো।
ছেড়ে দে, মনে রেখিস কালকে তো এই অপমানের প্রতিশোধ একদিন গড়ায় গন্ডায় আমি নেব।
চলে এসো বলছি।
ছেড়ে দে, ছেড়ে দে, আমার হাত ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
যাবে না,
বাবা, ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
না না না, আমি তো কিছুতে ছাড়বো না।
আহ আহ
চলে বসো আমার সঙ্গে,
বাবা,
চলে এসো বলছি।
আহ বাবা, ও বাবা, বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
হুঁশিয়ার, হুঁশিয়ার কম্বর,
হ্যাঁ, তুই শয়তান,
ওরে বাবা রে, সাক্ষাৎ।
অস্ত্র
তোর এত বড় সাহস, তবে আয় দেখি কার শক্তি।
হয় তোর শয়তান, আমিও প্রস্তুত।
বেশ, তবে শক্তির পরীক্ষা হয়ে যাক।
তাই হোক, এবার কে তোমাকে রক্ষা করবে?
এই মুহূর্তে আমি তোকে হত্যা করব।
এই মুহূর্তে আমি তোমাকে হত্যা করব।
আমাকে
আমি তোমাকে তবে তবে আমি তোমাকে মুক্তি দিতে পারি।
মুক্তি
হ্যাঁ হ্যাঁ মুক্তি, শুধু মুক্তি নয়, তার সঙ্গে ওই হাসিনা ঔরত দিয়ে।
বাকর খা।
কিন্তু কিন্তু আমি তাকে মুক্তি দিতে পারি একটি শর্তের বিনিময়ে।
বলো কিসের শর্ত? তারা তোমার কিসের শর্ত?
এসো এসো, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে করে করে বলছি।
ঠিক আছে বন্ধু, তোমার কথা অনুযায়ী আমি কাজ চালিয়ে যাবো। তুমি নিশ্চিন্ত থাকো, আমি যা বলছি তাই করবো। চলেছ, চলেছ সুন্দরী, চলেছ বলছি।
তোরের কাছে নেই কেউ। শিবানী, যা করবি খুব বেশরম। কাফের উদয় সিংহের কাছে তো আমি নাম দিয়ে আমি হব কাফের উদয় সিংহের প্যারের আদমি। আর তামাম উদয়পুর বলতে নেই, ঝাঁপিয়ে পড়ব বেঈমান বেশরম দাউদ খার উপর। তখন তখন বসে গোলাপ এই হাসিনা আমি আওরা পেয়ারা বলুকে আমি শাদি করে তাকে বুঝিয়ে দেব যে হিম্মত আছিস যা বেহাসকে বলে দুদু, আরে দুদুকে বলে বেহাস। আর আর যদি আমি না পারি তাহলে বিথাই আমার নাম খানে খানে নুরুদ্দিন খান মোহাম্মদ বাখর খা।
শিবানী, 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 কোথায় শিবানী? শিবানী তুমি কোথায়? কোথায় শিবানী? তুমি চেয়ে দেখো, চেয়ে দেখো শিবানী, তোমার বিজয় তোমাকে চিৎকার করে রাখছে। কোথায় তুমি? কোথায় শিবানী? তুমি কোথায়?
শিবানী কি আর আছে বাবা? এসে তো এই মাত্র কালকে তো হাত ধরে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম।
বলুন, বলুন ঠাকুর, কোথায় গিয়েছে আমার শিবানী?
তা তো বলতে পারবো না, তবে যাওয়ার পূর্বে
যাবার পূর্বে কি বলেছে শিবানী ঠাকুর?
না তেমন কিছু বলেনি, তবে এই শুধু শুধু বলেছে উদয়পুরের যুবরাজ নাকি তাকে খুব ভালোবাসে, তাই সেনাপতিকে পাঠিয়েছে শিবানীকে নিয়ে যেতে।
মিথ্যে কথা, মিথ্যে কথা ঠাকুর, মিথ্যে কথা।
হ্যাঁ, মিথ্যে হবে কেন? সে যে আমাকে বললে
না না ঠাকুর, তুমি তুমি মিথ্যে বলছো ঠাকুর, তুমি সত্যি করে বলো। আর কি বলেছে আমার শিবানী?
এর চেয়ে বেশি আর কিছু বলতে পারবো না বাবা। এই আমি চললাম।
দাঁড়াও ঠাকুর, আমি আমি তোমার পায়ে ধরে বলছি ঠাকুর, বলো বলো ঠাকুর, আর কি বলেছে?
আর তুমি কি আমি মিথ্যা বলছি নাকি? হ্যাঁ,
সত্যি কি মিথ্যা তা আমি জানি না ঠাকুর, আমি শুধু এতটুকু জানি শিবানীর জন্য যুবরাজ কাউকে পাঠেনি, কিন্তু প্রবঞ্চনা দিয়ে কালকেতু যদি ওকে অপহরণ করে থাকে তাহলে আমি আমি শপথ করে বললাম আমি তার চরম প্রতিশোধ নিব। আমি চলে গেলাম নন্দীপুরের মাঝে, ওই নন্দীপুরে গিয়ে কালকেতুকে ধরে যদি শিবানীকে আমি উদ্ধার করতে না পারি তাহলে আর এই জীবন আমি রাখবো না, তাহলে আর এই জীবন আমি রাখবো না।
প্রতিশোধ, চরম প্রতিশোধ। আমি হলেন এই সারা নন্দীপুরের বামুন কুলের সমাজপতি ঠাকুর। আমার কথায় বাঘে বসে এক ঘাটে জল খায়, আমাকে কি অপমান? যাও বিজয় সিংহ, যাও, আমিও আছি পিছনে পিছনে। প্রতিশোধ দেব, প্রতিশোধ, চরম প্রতিশোধ।
প্রতিশোধ, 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 প্রতিশোধ। মহারাজ উদয় সিংহ, তোমার উপর নেব আমি চরম প্রতিশোধ। কি অপরাধ করেছিল আমার পিতা, যার জন্য তাকে হত্যা করে তোমার পিতা জোর করে অধিকার করেছিল উদয়পুর সিংহাসন। আজ আমি তার চরম প্রতিশোধ নেব। একদিকে ভাইয়ের প্রতি ভাইয়ের অবিশ্বাস, অন্যদিকে দিদির মনে নানান সন্দেহ তুলায় দুলে উঠছে। এই তো সুবর্ণ সুযোগ, সেই সুযোগে আমি মহারাজকে করব হত্যা, আর রাজ সিংহাসন থাকবে শূন্য।
আর সে সিংহাসনে বসবে তুমি, তাই
না, ওই বিজয় সিংহ
মিথ্যে কথা,
মিথ্যে নয়, সত্য কথা।
বিজয় সিংহাসনে আসবার কথা তোমার লাভ,
দিদিকে অবহেলার প্রতিশোধ নেওয়া।
তুমি তা কিছু বলো না কর্তা। আমি তোমাকে চিনি। সেদিন থেকে তুমি রাজবাড়িতে এসেছ, সেদিন থেকে এই রাজবাড়িতে একটা অশান্তির আগুন জ্বলে উঠেছে। সাবধান কর্তা, এখনো সময় আছে, নইলে সে আগুন।
তোমার একদিন জলে পড়ে মরতে হবে, তোমাকেই জলে পড়ে মরতে হবে। এর বেশি কিন্তু এগোতে চেষ্টা করো না।
চুপ করো বৈকুণ্ঠ, চাকর চাকরের মতো কথা বলো, এর বেশি এগোতে চেষ্টা করো না, তাহলে কিন্তু কাঁধে আর তোমার মাথা থাকবে না।
মাথা থাকবে কিনা সেটা পরে দেখা যাবে, কিন্তু আমি তোমাকে বলছি পশুপতি, রানীর ভাই ভাই হিসেবে থেকো, ব্রাহ্মণ হয়ে আকাশে চাঁদ ধরতে যেও না।
কি বলতে চাও মূর্খ?
সহজ সরল কথা বলে দাঁড়ায় এই অর্থ দাঁড়ায় এই যে লোভে পাপ, পাপে মৃত্যু, অর্থাৎ লোভে পড়ে মৃত্যুর পথটাকে পরিষ্কার করো না পশুপতি।
তুমি তো বেশ উপদেশ দিতে শিখেছ। কি বললে তুমি? জানো জানো আমি কে? আমি রানীর ভাই।
রানীর ভাই বলেই তো এতক্ষণ তোমাকে ক্ষমা করেছি, নইলে বড় পূর্বে এক করে তোমার দুটি দাঁত ফেলে দিতাম।
কি বললি শয়তানের বাচ্চা? যত বড় মুখ নয় তত বড় কথা, আমাকে অপমান? তবে শয়তান।
শয়তান সে নয়, তুই শয়তান। শোন পশুপতি, তুই নামে যেমন পশু, কাজে ঠিক তেমনি পশু। নইলে নইলে সারা রাত বাড়িতে সবাই তাকে শ্রদ্ধা করে, চাকর চাকরানি থেকে স্বয়ং মহারাজ পর্যন্ত শ্রদ্ধা করে, আর আর তুই কিনা তাকে অপমান করছিস? তোর এত বড় সাহস!
দিদি, সে একটা ছোট লোক।
আর তুই বুঝি খুব ভদ্রলোক, তাই না? তবে শুনে রাখ পশুপতি, রত্ন পরি পোশাক পরলেই ভদ্রলোক হওয়া যায় না, বুঝেছিস? নেই নীতি আচার ব্যবহার মানুষকে ভদ্রলোক করে তুলে। এই বুড়ো দাদুর উপর যে অপরাধ করেছিস, যে ব্যবহার তুই করেছিস, তার পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
কি বললে দিদি? আমি ক্ষমা চাইবো তার পায়ে ধরে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ঘৃণা করি।
কথা শুনো দিদি, কথা শুনো, সে আমাকে অপমান করেছে।
সে তোকে অপমান করেছে, ভালো করেছে।
আমি হলে তোকে চাপ দিয়ে তোর পিঠের ছাল তুলে নিতাম।
থাক থাক দিদি, হয়েছে, ওকে আর অপমান করো না দিদি।
অপমান বোধ কি ওর আছে দাদু? যদি অপমান বোধ থাকতো তাহলে কি সে এমন কাজ করতে পারতো? দাদু, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দাদু, ওকে তুমি ক্ষমা করে দাও।
না না না, আমরা গরিব, আমরা কিছু মনে করতে পারি না। আমাদের কি রাগ করা সাজে? আর এরকম অপমান তো মাঝে মাঝে সইতেই হয়।
দাদু।
সত্যি কথাই বলছি দিদি, আজ বিশ বছর ধরে রাজবাড়িতে চাকরি করে আসছি, সবাইকে আমি ভালোবেসে ফেলেছি। ঘরে একটা বউ ছিল, সেও মায়ার বাঁধন ছিন্ন করে বহু পূর্বেই স্বর্গে চলে গেছে দিদি, বহু পূর্বেই স্বর্গে চলে গেছে। তাই আমি মনে করেছিলাম বাকি জীবনটা রাজবাড়িতেই কাটিয়ে দেব।
তাই কাটাও দাদু, তুমি তাই কাটাও। তবে দাদু একটি কথা, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি দাদু, তুমি ওকে ক্ষমা করে দাও।
বেশ, তাই দিলুম দিদি, কিন্তু ভবিষ্যতের জন্য একটা কথা বলে রেখো বসুমতী, যে বংশের কুপুত্র সে বংশের কলঙ্ক, বংশের কলঙ্ক, বংশের কলঙ্ক।
যাও যাও, তোমাকে আর উপদেশ দিতে হবে না।
ছি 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 ছি, এর চেয়ে মরণ যে অনেক ভালো পশুপতি, যে নিজের মর্যাদা রাখতে পারে না তার পক্ষে এই রাজবাড়ি ত্যাগ করা উচিত।
দিদি, আমি কেন রাজবাড়ি ত্যাগ করবো দিদি? আমি হলাম রাজার সেবক, তার উপর মহারাজ আমাকে
ভালোবাসে।
তুমি এখানে কেন কালকেতু?
এসেছি মহারানীকে একটি সুসংবাদ দিতে।
কিসের সংবাদ?
যে পতিতা নারী রূপের মোহ বিস্তার করে সেই নন্দীপুরে আর উদয় আগুন জ্বালিয়ে দিয়েছে, যা রূপের মোহ বিস্তার করে লক্ষ লক্ষ যুবকের মাথা খেতে বসেছে, এমনকি যার রূপে যুবরাজ বিজয় কুমার পর্যন্ত পাগল হয়ে উঠেছে। আমি সেই শিবানীকে বন্দি করে নিয়ে এসেছি। মহা
শিবানীকে বন্দি করেছ,
হ্যাঁ হ্যাঁ মহারানী, আমি শিবানীকে বন্দি করে নিয়ে এসেছি। কাল পরশু সেই রাজ দরবারে তার বিচার হবে।
বিজয় সিংহ কোথায়?
জানি না
কিন্তু আমি জানি নন্দীপুরে।
কোথায়, নন্দীপুরে। আর নন্দীপুরে সে শুনবে তার প্রিয়তমাকে ধরে নিয়ে গেছে এই কালকে তু।
কালকে তো তোমার অন্তরে কি দয়া মায়া বলতে কিছুই নেই? ভেবে দেখো, তোমার প্রভু তার বৃত্ত, আর প্রভুর আদেশ করাই পিতৃ ধর্ম। একটা নারী নিয়ে প্রভু বৃত্তের সম্বন্ধে চিত্ত হতে দিও না কালকে তো। আমি উদয়পুরের মহারানী হয়ে তোমার কাছে আমি অনুরোধ করে বলছি, শিবানীকে তুমি বিজয়ের হাতে তুলে দাও।
বিজয় সিংহের জন্য তোমার এত মাথা ব্যথা কেন দিদি?
চুপ চুপ কর শয়তান। বলো কালকে তো, বলো বলো শিবানীকে বিজয়ের হাতে তুলে দেবে?
ধন দৌলত এমনকি পিতা পৃথিবীর সমস্ত ঐশ্বর্য আমার নামে লিখে দিল, আমি শিবানীকে বিজয় হাতে কিছুতেই তুলে দেব না মহারানী, কারণ সে আমাকে অপমান করেছে। আমি তার বিচার করবো, তার বিচার।
আমি দেখে দেব। কিন্তু একটি কথা মনে রেখো, কালকে তো বিচারে যদি শিবানী নির্দোষ বলে প্রমাণ হয়, তাহলে তাকে যে অপমান তুমি করেছো তার শাস্তি তোমাকে অনেক গন্ডায় আদায় করতে হবে। আর আর বলে যাচ্ছি, সেই শাস্তি তোমাকে ভোগ করতে হবে, কথাটা মনে থাকে যেন।
শাস্তি কিন্তু আমাকে শাস্তি দেবে কে? ওই মহারাজ উদয় সিংহ। না না না, সে শক্তি আজ হারিয়ে ফেলেছে, কারণ এই রাজ্যের চতুর্দিকে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠে, আর যদি সে বেশি বাড়াবাড়ি করে আমি সে আগুনে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবো।
তাতে আমিও তোমাকে সাহায্য করব কালকে তো পিতা হত্যার প্রতিশোধ নেওয়া, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
কি চাও তুমি বিনিময় বসুমতী?
আমি চাই উদয়পুরের সিংহাসন।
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 আচ্ছা, তাই হবে পশুপতি, আমারও একটি শর্ত আছে।
বলো তোমার কি শর্ত?
এই রাজ্যের কিন্তু অর্ধাংশ আমাকে দিতে হবে।
ঠিক আছে বন্ধু, আমিও সম্পূর্ণ প্রস্তুত।
বেশ, তাহলে যদি আমরা দুই বন্ধু এক হয়ে আমরা কাজ চালিয়ে যাই, তাহলে আমাদের জয় অনিবার্য।
কিন্তু মনে রেখো বন্ধু,
আমার এই গোপন কথা যদি ফাঁস হয়ে যায়, তাহলে আমাদের কারো কাছে মাথা থাকবে না।
থাক, যাক, যাই, নাই মামার চেয়ে কানা মামাই অনেক ভালো, অর্থাৎ না পাওয়ার চেয়ে অর্ধেক পাওয়াই অনেক বেটার।